শিক্ষামন্ত্রীর কুসপোতল নিয়ে বামেদের ছাত্র সংগঠন এবং বাম সমর্থকরা লেকটাউন ঘড়ির মোড়ের কাছ থেকে প্রতিবাদ মিছিল শুরু হয় আদবপুর ইউনিভার্সিটিতে যে ঘটনা ঘটেছে এ রাজ্যে শিক্ষামন্ত্রী তিনি ছাত্রদেরকে গাড়ির তলাতে পিষে দিয়ে প্রায় প্রাণঘাতী আক্রমণ সংগঠিত করলেন নিজে থেকে এটা একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি ওখানে ছাত্ররা তার সাথে কথা বলতে চেয়েছে ডেপুটেশন দিতে চেয়েছে এগারো সালের পর থেকে সমস্ত জায়গায় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে ওখানে আইসি নির্বাচন বন্ধ করে দিয়েছে তাহলে বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোর ক্ষেত্রে যে গণতান্ত্রিক কাঠামো ছিল সেই গণতান্ত্রিক কাঠামোগুলোকে এরা নির্মূলভাবে ধ্বংস করছে আর শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর সেটা তো আপনারা সকলে জানেন যেটা একটা দুর্নীতি রাখা হয়েছে আর তার যিনি শিক্ষামন্ত্রী যিনি নিজে অধ্যাপক তিনি ওইখানে গিয়ে ছাত্রদের সাথে যে ব্যবহার করেছেন এটা কেবলমাত্র ইউনিভার্সিটির ব্যাপার না ছাত্রদের ব্যাপার না গোটা পশ্চিম বাংলার মান সম্মান একেবারে ধুলিশ করেছেন বাংলাতে এ জিনিস কখনো হয়নি যে শিক্ষামন্ত্রী তিনি ছাত্রদেরকে প্রায় হত্যা করবার জায়গায় যাচ্ছেন কাজেই তার গ্রেফতারি এবং তার পদ থেকে পদত্যাগ এর দাবিতে আমরা সর্বত্র রাজ্যের এ মিছিল করছি আপনারা জানেন আজকে তৃণমূল আমাদের পার্টি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে অফিস সেই অফিস আক্রমণ করেছে অনেক অনেক নেতৃত্ব ছিলেন তালা দিয়েছে ব্যানার লাগিয়েছে ওরা যে কাজ করতে চাইছে ওদের বিরুদ্ধে সমস্ত কণ্ঠস্বর তাকে গলা চিপে মেরে ফেলতে চাইছে ওদের সাথে পুলিশ আছে দুষ্কৃতি আছে কিন্তু মানুষ যাচ্ছে এই অত্যাচার সেই অত্যাচারের বিরুদ্ধে সাধারণ মানুষ তারা সমবেত হচ্ছে ঐক্যবদ্ধ হচ্ছে আর তার ভয় থেকেই ওরা এই আক্রমণের রাস্তায় যাচ্ছে তার জন্যই প্রতিবাদ জানাতে আমরা আজকে এই মিছিল এবং তার গ্রেপ্তারির দাবিতে আজকে এই মিছিল আমরা করছি এখান থেকে যাবে ডায়মন্ড প্লাজা পর্যন্ত পলাশ দাস সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক এখানে ছাত্ররা আছে যুবরা আছে মহিলারা আছেন আপনারা ভাষায় বিখ্যাত জানাতে ভারতের